আপনারা দেখছেন S P twenty four news Bangla, জনগণের সব খবর দেখাবো আমরা।
জেলা পরিষদের একটা ভালো একটা পদে রয়েছেন, তো আঠেরো তারিখে প্রধানমন্ত্রী এখানে সভা করে গেছেন সিঙ্গুরে, দশ দিনের মাথায় আবার জননেত্রী এই সভাটা করলেন, তো কি বার্তা দিলেন?
আপনি নিজেই দেখলেন যে প্রধানমন্ত্রী যখন সভা করে গিয়েছিল, ওই একটা মন্দিরের কথা ছাড়া কোনো প্রকল্পের বাস্তবায়ন কিছু হয়নি। আজকে আপনারা নিজের চোখে দেখলেন যে আমাদের কত হাজার কোটি টাকার প্রকল্প বাস্তবায়ন হলো এবং সর্বোপরি যেটা বাংলার তথা ঘাটালবাসীর দাবি ছিল যে ঘাটাল মাস্টার প্ল্যান, সেই ঘাটাল মাস্টার প্ল্যান আজকে বাস্তবায়ন হলো। সুতরাং আমরা যে প্রতিশ্রুতি দিই, মামাটি মানুষের সরকার যে প্রতিশ্রুতি দিই, সে প্রতিশ্রুতি রাখার জন্য দিই এবং প্রতিশ্রুতি আমরা বাস্তবে কার্যকারী করি।
সামনে তো বিধানসভার ইলেকশন, তো কতটা লিড নিয়ে তৃণমূল সরকার এগোতে পারে এই দু হাজার ছাব্বিশে?
দেখুন, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই বলেছে, আমরা দুশো পঞ্চাশের বেশি আসন নিয়ে চতুর্থবারের জন্য মামাটি মানুষের আশীর্বাদে আমরা সরকার গঠন করব।
আপনার নাম?
নির্মাল্য চক্রবর্তী, মৎস্য এবং প্রাণী সম্পদ দপ্তরের কর্মাধ্যক্ষ, হুগলি জেলা পরিষদ।